সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ড ওয়ার্ডের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্ত, যার নেতৃত্বে তিন নম্বর ওয়ার্ড থেকে প্রায় আটটি বাসে করে বহু মানুষ ধর্মতলা চলো, অর্থাৎ অমর একুশে জুলাইকে সভাকে সফল করতে তারা ধর্মতলায় যায় এদিন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে
শুধু তিন নম্বর ওয়ার্ড বলে নয়, সারা বাংলা জুড়ে যেভাবে মমতা ব্যানার্জির পাশে সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, সেখান থেকে বিরোধীরা তো কোনো কথাই বলতে পারবে না। এবং আজকের যে একুশে জুলাইয়ের জন্য আমরা যাচ্ছি, শহীদ যে তেরো জন শহীদ আমাদের হয়েছিল, তো তাদের প্রতি শ্রদ্ধার জন্যই আজকে আমরা তিন নম্বর ওয়ার্ড থেকে এই দলগত হয়ে আমরা আটটা বাস ছাড়ছি। উন্মাদনা তো অবশ্যই। আজকের উনিশশো তিরানব্বই সালে যখন তেরো জন শহীদ হয়েছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় যে শপথ নিয়েছিল, তো সেইখান থেকে সেই শপথ আজ পর্যন্ত তিনি সফল হয়েছেন। সারা বাংলার মানুষ ওনার পাশে দাঁড়িয়েছেন এবং ওনাকে পাশে দাঁড়িয়ে যেভাবে উনি ক্ষমতায় এসেছেন এবং আজ পর্যন্ত এখনও পর্যন্ত এই গত নির্বাচনেও আপনারা দেখেছেন যে লোকসভা নির্বাচনে সারা পশ্চিমবাংলার মানুষ ওনার পাশে দাঁড়িয়েছেন, তার জন্য আমরা সত্যি অভূতপূর্ব এবং আমরা উচ্ছ্বসিত। অখিলেশ দিদি বলেছেন যদি ওয়েদার ভালো থাকে অখিলেশ যাদব অবশ্যই আসবেন এবং সারা ভারতবর্ষের বিরোধীরা এক জায়গা হয়ে রয়েছে, ইন্ডিয়া জোট রয়েছে এবং আগামী দিনে আমাদের সরকার আসবেই। আজকে আমাদের একটাই জয়ন্ত সেনগুপ্তের নেতৃত্বে আমাদের সারা তিন নম্বর ওয়ার্ড জুড়ে যেভাবে আমাদের উন্নয়নের কর্মকাণ্ড হয়ে চলেছে, এই কর্মকাণ্ডের আমাদের যারা কর্মীরা রয়েছে সবাইকে শুভেচ্ছা। আমাদের উন্নয়নে সবথেকে তিন নম্বর ওয়ার্ডে প্রচুর উন্নয়ন হচ্ছে এবং আগামী দিনেও হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তা ইতিমধ্যে পাইপলাইন বসে গেছে, এবার পিচ হবে, হুম সারা ওয়ার্ড জুড়েই কাজ চলছে।